হ্যালো এভরিওয়ান, আমি দেবনিয়া। আজকে চলে এসেছি কেতলে পিঠা।
কি পিঠে?
কেতল চেতুলে পিঠা,
চেতই, চেতই পিঠা,
চিতই পিঠা।
চিতই পিঠা, চিতই
চিতই পিঠা।
হ্যাঁ, তুমি তুমি এই ছোট্ট ছোট্ট হাতে বানাবে তুমি?
বানিয়েছি, বানিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ, আমি ছাড়তে ছোট্ট ছোট্ট
কই দেখাও তুমি কেমন বানিয়েছো তোমার ছোট্ট ছোট্ট হাতে।
এই ভালোভাবে বানিয়েছি।
ব্যাটারটা দেখাও, ব্যাটারটা গুলো
ব্যাটারটা দেখাও, খুব সুন্দর। আর তুমি কোনগুলো বানিয়েছো দেখাও তোমার।
এই যে এইটা, এইটা, এইটা,
দাও,
আর এখানে আরো রেডি আছে না?
এগুলো এগুলো রেডি আছে।
কি সুন্দর তুমি ছোট্ট ছোট্ট হাতে বানিয়েছো।
বাটিতে দিবে, বাটিতে দিবে, দাঁড়াও, দাও, বাটিতে, বাটিতে দাও,
কি বানিয়েছো আরেকবার বলে দাও তো মা।
চিতই পিঠা,
কি বানিয়েছো সোনুমা?
দাও, এটা দাও, এই ব্যাটারটা
চিতই পিঠা
ছোট্ট ছোট্ট হাতে বানিয়েছো।
দাও, ব্যাটারটা দাও, দাও, ওর মধ্যে দাও,
হ্যাঁ, কেমন করে রেডি করছো দেখাও।
দাও, আরো দাও,
ছোট ছোট্ট হাতে বানিয়েছি আমি।
তাই তো দেখছি খুব টেস্টি। আমি তো একটা টেস্ট করেও দেখেছি।
আরো দাও, আরো দাও, আরো দাও, আরো
সোনুমা, তুমি কি তোমার সোনা দিদুনের অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট, আমি পুজো করি।
দাও,
সবই করো তুমি, রান্না বান্নায় দারুণ হেল্প করো। বাহ, খুব সুন্দর। আরেকটা তুমি ব্যাটার দিয়ে রেডি করছো।
আরেকটা ব্যাটার দিয়ে রেডি করবো তো তাহলে
বাহ,
আরো দাও,
হবে।
আমি কি এখানে একটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে?
আরো দাও। বলো খেজুর গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে
হ্যাঁ, দেখো টেস্ট করে।
একটু তো খেজুর গুড় দিয়ে খেতে ভালো লাগে, তো তুমি কি টেস্ট করে দেখবে?
হ্যাঁ, আমি একবার টেস্ট করেছি।
দেখো তো কেমন হয়েছে সোনুমা।
দাঁড়াও, দিচ্ছি, গুড় দিচ্ছি।
ভালো।
আমিও একটু টেস্ট করে দেখি।
এই দেখো খেজুর গুড়, এই দিচ্ছি,
কি সুন্দর।
একটু করো না, রাখো রাখো।
সো ইয়ামি। না না, আমি এটা কেন, এটা আর কোনো প্লেটে রাখবো না, এটা তো আমি খাবো।
ও খেজুর
এই খেজুর গুড় বলো।
এই যে একটু খেজুর গুড় দিয়ে চিতই পিঠাটা আমি বেটুনকে খেজুর গুড়
হ্যাঁ,
তুমি খাও, আমি টেস্ট করেছি আমি।
দিয়ে খেতে কেমন লাগলো?
হ্যাঁ,
হ্যালো, এখানে সোনা বেটুন বানিয়েছে ছোট্ট ছোট্ট হাতে চিতই পিঠে। তো আমি এই যে এখানে সুন্দর সুন্দর এখানে অনেকগুলো চিতই পিঠে আছে, আমি এবার এই চিতই পিঠে খেজুর গুড় দিয়ে টেস্ট করে দেখব কেমন বানিয়েছে সোনা বেটুন। দারুণ হয়েছে বেটুন, খুব টেস্টি হয়েছে, দারুণ।
Thank you,
Thank you Pujuma, love you.
welcome মা।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দেখো খাচ্ছে কেমন আমার বাবু, দেখো গো কেমন খাচ্ছে দেখো,
গ্যাসের টেবিল কেমন হয়েছে সোনু বেটুন? খাইয়ে দাও।
এবার দেখাও শুরু করে ভালো করে বেচারি।
কেমন হয়েছে?
কুচু কুচু হাতে খাওয়াচ্ছে, কি ভালো লাগছে।
বেটুন, দাদাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর মা।
ছোট্ট ছোট্ট হাতে দেখো কত সুন্দর বানিয়েছে,
বাবা।
ও সব শিখে যাচ্ছে আমার কাছে।
পারফেক্ট।
মুখে গেছে নিয়ে যা, তুলছে।
কেমন টেস্টি সোনা বেটুন।
তো বেটুনের হাতে সুন্দর সুন্দর চিতই পিঠের পরে এই যে এখানে বানানো হয়েছিল দুধ পুলি, সুন্দর সুন্দর শেপ দিয়েছে আমার মায়ের সঙ্গে বসে বসে। দুধ পুলিটা পাটালি গুড় দিয়ে জাস্ট অসাম টেস্ট লাগে, মানে বলে বোঝানো যাবে না, অমৃত।